এই hair tongটা না অনেক দিন আগেই কিনে রেখেছিলাম, কিন্তু আমি ম্যাগি টং কিনে ফেলেছিলাম। এটাতে ম্যাগি কার্ল হয়, মানে খুব সরু সরু যেগুলো, তাই দু একবার করেছি, কিন্তু করে না খুলে রাখা যায় না, চুল বড্ড বাজে লাগে দেখতে, হয়তো বা আমি করতে পারতাম না। তা অনেক রিসার্চ করে দেখলাম ম্যাগি কার্ল দিয়ে খুব সুন্দর সুন্দর মেসি বান করা যায়। আমি ভেবেই রেখেছিলাম যে একটু মোটা যে কার্লগুলো আঠাশ এমএম এর হয় ওইগুলো নেব, তা দেখছি এটা দিয়ে যখন মেসি বান করা যায় তা একটু ট্রাই করে দেখি। আর বসন্ত উৎসবের জন্য রেডি হতে বসলাম, তাই ভাবলাম আজকেই একটা মেসি বান ট্রাই করা যাক। এটা হ্যাভেলসের, খুব দামও নিয়েছিল, কিন্তু এতদিন ফেলেই রেখেছিলাম। তো দেখো ভালোই কার্ল করে নিয়েছে, কার্লটাকে কম করে এখন টনি অ্যান্ড গায়ের একটা ফিক্সড স্প্রে দিয়ে নিয়েছি। আর আজকে আমি এই কাঁচা হলুদ শাড়িটা পরছি, এটা মা একবার পুজোতে সাহা টেক্সটাইল দিয়ে নিয়েছিল, তা মা একবারই পরেছে, আমি আবার আজকে পরলাম। আসলে মায়েদের শাড়িতে একটা আলাদা সৌন্দর্য থাকে, পরলে মনে হয় একটু বেশিই ভালো লাগে। আর এই শাড়িটার সাথে রেড ব্লাউজটা পেয়ার আপ করেছি, এর সাথে মনে হয় রানি কালারের ব্লাউজ দিলে ভালো হতো, তো আমি রানি ব্লাউজটা খুঁজে পাইনি। আর রেড কালারের এই ব্লাউজটা পরতে ইচ্ছেও করছিল, এটা পরা হয়নি অনেকদিন। কেমন লাগলো আজকে শর্টসটা অবশ্যই জানিও, নেক্সট ভিডিওতে নিয়ে আসবো ফাইনাল লুকটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye, love you all.